আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার Laptop Ache থেকে আজকে রিজনেবল প্রাইজের আকর্ষণীয় একটি ল্যাপটপ নিয়ে আসছি, slim body
Lenovo ThinkPad T480s।
এই ল্যাপটপটি। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 8 জেনারেশনের। এটার সাথে রয়েছে 8 GB RAM, 256 GB NVMe SSD। এর স্ক্রিন হচ্ছে 14 ইঞ্চি, FHD IPS display পেয়ে যাবেন এবং এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 3 ঘন্টা প্লাস। এর সাথে রয়েছে একটি মাউস, মাউস প্যাড এবং একটি অরিজিনাল চার্জার এবং লেনোভোর অরিজিনাল ব্যাকপ্যাক। আমাদের কাছ থেকে ল্যাপটপ নেওয়ার মূল আকর্ষণ হচ্ছে আমরাই কেবল বাংলাদেশের প্রথম 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে যাচ্ছি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এবং ট্রাস্টের জায়গাটা সর্বপ্রথম আমরা এনশিওর করি, কারণ দুবাই থেকে ল্যাপটপ আসা ল্যাপটপটি সরাসরি আমরা এটাকে প্রথমে ক্রস চেক করে এটা সব কিছু ঠিকঠাক থাকলে তখনই কাস্টমারকে এটা রেফার করি। এত কিছু পাওয়া সত্ত্বেও এটার প্রাইসটা ধরা হয়েছে মাত্র 28,000 টাকা। তাহলে আর দেরি কেন বন্ধুরা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা ভিজিট করতে পারেন Laptop Ache শোরুমে। চলে আসেন আজই Laptop Ache-তে। ধন্যবাদ সবাইকে।